Hello বন্ধুরা, সবাই কেমন আছো? নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন এই বিকেল বেলা ঘুরতে এসেছি আমাদের মাঠের দিকে। এখন বিকেল 5টা বাজে। এই যে ধান গাছ পিছনে, এটা মাঠ হচ্ছে আমাদের। এই ধানগুলো কাটা হয়ে গেছে, এই ধান হাফ, আর এই যে হাফ আছে, কিছুটা কাটা বাকি আছে। আর এই যে আমাদের ঘেরি, কত বড় ঘের এটা। আর শঙ্কর পাখি বসে দেখো কতগুলো পাখি, দেখো কত বসে আছে। এইটা রাস্তা, আর এদিকে পুরোটাই ধান গাছ, অর্ধেক কাটা হয়ে গেছে আর অর্ধেক কিছুটা বাকি আছে কাটতে। খুব সুন্দর লাগে দেখতে ধান গাছগুলো। আর এদিকে দেখো পুরোটাই ঘের, সাদা মাছের চাষ এটা। এদিকে হচ্ছে ধান গাছ। এখন কি রোদ, বিকেল 5টা বাজে, এখন কি রোদ এখন। কাটা কাটা গাছ। দেখো পাখিগুলো সব উড়ে যাচ্ছে, শঙ্কর পাখি দেখো উড়ে যাচ্ছে সব। দেখো খুব ভালো লাগছে দেখতে। আর কি রোদ এখন, রোদ, সূর্য মামা দেখো কতটা রেগে আছে। এই দেখো ছাগল, দেখো কত ছাগল, বেবি ছাগল আছে। এই ছাগলগুলো তাড়া দেবো। ছাগল তাড়ানো হচ্ছে। কি রোদ এখন। একটু মাঠের দিকে যাব। মাটি দেখো কি শক্ত হয়ে গেছে, বৃষ্টি না হয়ে কতটা শক্ত হয়ে গেছে মাটি। একটু বৃষ্টি হওয়া দরকার, নাহলে চাষ হচ্ছে না মাঠে। দেখো মাটি দেখো পুরোটা শক্ত, ইটের মতন শক্ত হয়ে গেছে।
এটা হচ্ছে মাছের ঘের, এটা এটা পিঁপে গাছ। পিঁপে গাছে কত পিঁপে, বড় পিঁপে না, ছোটো ছোটো পিঁপে, বেশি বড় পিঁপে না, ছোটো ছোটো পিঁপে গাছ। আর ছোটো ছোটো পিঁপে আছে। আর এর ভিতরে অনেক চাষবাস আছে। ছাগল বাচ্চা কি খাচ্ছে দেখো, কি খাচ্ছিস? এই একটা আছে, ওই একটা আছে। দেখো কত কিউট বেবি লাগছে দুটো। এর ভিতরে সব চাষবাস করা আছে এতে। এর ভিতরে আছে ঝিঙে গাছ, দেখো ঝিঙে গাছ লাগানো আছে ভিতরে। আর লাইন দিয়ে কত কলা গাছ, লাইন দিয়ে দেখো, লাইন দিয়ে দেখো শুধু কলা গাছ আর কলা গাছ, কলা গাছ আর কলা গাছের লাইন দিয়ে। কলা গাছের ভেড়ি এটা। আর পিঁপে গাছ, ছোটো ছোটো পিঁপে গাছ, এখন পিঁপে হয়নি। দেখো পিঁপে গাছ এখন পিঁপে হয়নি, ছোটো ছোটো পিঁপে গাছ। আর এটা কত বড় ঝিল দেখো। এটা একটা পুকুর ছিল, পুকুরটা ছেঁচে দিয়েছে মনে হচ্ছে। যখন আমি এসেছিলাম তখন কতটা জল ছিল। আর এদিকে দেখো ধান গাছ কাটা হয়ে গেছে, ধানগুলো সব কাটা হয়ে গেছে। কত বড় ঝিল এটা মাছের, শুধু কলা গাছ, লাইন দিয়ে শুধু কলা গাছ আর কলা গাছ। আর মাটিতে কি শক্ত মাটি, কোনো বৃষ্টি হয়নি এবছর।
মাটিটা খুবই শক্ত। এই যে লাল লাল ফল গাছ, লাল লাল ফল হয়েছে গাছে, সব লাল লাল ফল গাছ, কালো ফলও হয়েছে ভিতরে, দানা দানা। দেখো কতটা রোদ লাগছে এখন, বিকাল 5:30 বাজে, এখন কত রোদ, ভালো লাগছে দেখতে। দেখো কত সুন্দর লাগছে দেখতে গ্রামটা, আমাদের গ্রামটা কত সুন্দর লাগছে দেখুন দেখতে। আর খেজুর গাছে খেজুর ফল, কাঁচা খেজুর ফল এখনও পাকিনি,
পাকতেছে একটা একটা করে।
বেশি দিন পর পেকে যাবে এটা, খুব অল্প টাইমে পেকে যাবে এটা, কিন্তু অনেকটা ফল হয়েছে গাছে। পাখির এর ভিতর বাসাও আছে, পাখির বাসা, এরকম বাবলা গাছের ভিতরে পাখির বাসা আছে, দেখো ভিতরে আছে একদম, ক্যামেরায় আসছে না।
লাল লাল ফল।
নিম গাছের ভিতরে পাখির বাসা আছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কত বড় ঘের এটা, কত বড় ঘের। এদিকে দেখুন আর এদিকে দেখুন কত সুন্দর লাগছে। কোন দিকটা ভালো লাগছে আপনাদের কমেন্টে জানাবেন, এটা ভালো লাগছে না এটা ভালো লাগছে কমেন্টে জানাবেন। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে ঘেরটা, সাদা মাছের চাষ। আর মাটি ফেটে যাচ্ছে রাস্তায়। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আরে রায়রা চলে এসছে আমার পিছনে, গুঁতো মারছে, পড়ে যাবো তো এদিকে।
চলো এদিকে যাওয়া যাক।
কত সুন্দর লাগছে দেখুন দেখতে। বন্ধুরা, আমার ভিডিও কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, দেখার জন্য ভিডিও। ততক্ষণে আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।